আজিম খান ভাই তারপর থেকে পড়েন দেখি।
ফা। প্রথমের অক্ষরটা কি আছে হুজুর? ফা।
ফা আইন জবর ফা।
হ্যালো। ফা আইন জাবার ফা, আইন জাবার আ।
আ আইন আলিফ আছে, আইন আলিফ জবর আ, টান দিতে হবে এক আলিফ, আলিফ মাদ্দা না, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা।
ফা আইন আলিফ জাবার ফা। হুম।
ফা আ।
ফা আইন জাবার ফা, ফা আইন জাবার ফা, আইন আলিফ জাবার আ, ফা গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর?
কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের ই,
হুম। ওজের ভি, হালকা বায়ের মতো ভি।
কু, ওয়াও জের ভি, কু ভি।
হুম। ভি টান দিচ্ছেন কেন? হারাকাত আছে না নিচে, টান দেওয়া যাবে না। কুভি।
কু ভি।
হুম।
হামজা ইয়াজের ই, হামজা ইয়াজের ই, ইয়া জাবার আ, ইয়া আলিফ জাবার আ,
তারপর? হুম। ইয়া আলিফ জবর, হ্যাঁ, আ নয়, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া।
ইয়া। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জাবার ইয়া,
ইয়া টান দেন, আলিফ মাদ্দা আছে, আলিফের ডান দিকে জবর।
is ইয়া, Is
ইয়া।
is ইয়া, কাফ জাবার কা, is is
ইয়াকা, নামাজের মধ্যে পড়েন না, ইয়াকা না'বুদু।
ই ইয়া, ইয়া কা।
হ্যাঁ, মিউট করে নেন। মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন ভাই আমার। চলেন তারপরে দেখেন, এখানে একটু লক্ষ্য করে পড়বেন, এখানে নুনের উপরে এবং মিমের উপরে তাসদিদ এসছে, মানে অজীব গুন্না, এখানে গুন্না করতে হবে। নাজিকুল আলম ভাই পড়েন দেখি এই দুটো।
জি। ইয়া জ জাবার জ।
এখানে জয়ের উপরে কি আছে? তাসদিদ আছে কি?
তাসদিদ নাই, পেশ আছে।
হ্যাঁ, তাহলে ওর সাথে মেলানো যাবে না, যেখানে তাসদিদ আছে সেই অক্ষরের সাথে মেলাতে হবে।
হুম।
তাহলে ইয়া জাবার ইয়া, জ,
ইয়া ইয়া জ পেশ
জ নুন, জ নুনের সাথে যুক্ত করতে হবে।
জ।
তাসদিদ ওয়ালা অক্ষরকে যে দুবার পড়বেন, একবার ডান দিকের সাথে মিলিয়ে পড়তে হবে, একবার নিজে নিজে পড়তে হবে, এটা মাথায় রাখতে হবে প্রত্যেকের।
জি। হ্যাঁ।
তাহলে যেখানে তাসদিদ আসবে তার আগের অক্ষরের সাথে একবার মিলবে আর একবার নিজে নিজে পড়তে হবে তার।
জি। হ্যাঁ, নিজে নিজে।
হুম। তাহলে
ইয়া যাবার ইয়া।
হুম।
জ নুন পেশ জু।
জুন।
জুন।
হ্যাঁ।
নুন পেশ নু।
হ্যাঁ।
জুন্নু।
এজুন্নু।
ইয়াজুন্নু।
এখানে এজুন বলে আওয়াজটা নাকে তুলতে হবে, কারণ নুনের উপরে তাসদিদ, অজীব গুন্না।
হ্যাঁ,
ইয়াজুন্নু।
ইয়াজুন্নু।
মাশাআল্লাহ। তারপরটা?
সিন মিম পেশ সু।
সিন নয়, ভালো করে দেখেন।
সিন।
দেখেন।
সা মিম পেশ সু।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাবার মা। সীমা।
সা মিম পেশ
মু।
সুম।
সুম।
হ্যাঁ।
মিম যাবার মা। সুম্মা।
হ্যাঁ, মাশাআল্লাহ। সুম্মা, গণনা করতে হবে এখানে। সুম্মা।
সুম্মা। সুম্মা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিউট করে নেন ভাই আমার। মনসুর রহমান ভাই পড়েন, এটা পড়েন।
সিন সিন পেশ উ।
হুম।
ইয়া ওয়াজের ই।
হলো না। সিন ইয়া পেশ সুই।
সিন ইয়া পেশ সুই।
হ্যাঁ, ইয়াজের ই।
ইয়া জের ই।
সুই।
সুই।
ই।
ই।
হ্যাঁ।
সুই ই। র জবর র।
র জবর র হবে না, কারণ তারপরের অক্ষরে কি আছে?
সুই র।
সাকিন আছে। আর সাকিন ওয়ালা অক্ষরকে কেমন করে পড়তে হয়?
সাকিন। রকের সাথে মিলিয়ে।
হ্যাঁ, মেলান তাহলে, র এর সাথে মেলান।
র র তা জবর তা।
র তা জবর রত।
র তা জবর রত।
হ্যাঁ।
তা জবর তা।
তা জবর কই আছে? তা এর উপর জবর আছে কি? র তা জবর রত, সুইরত।
তারপর জবর নাই তো। তা র জবর রত। তা রই।
তা র জবর নয়, র তা জবর।
র তা জবর রত।
সুইরত।
ই রত।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিউট করে নেন, মিউট করে নেন ভাই আমার।
ই রত।
রাকেশ শেখ ভাই পড়েন তো তারপরেরটা।
সিন আইন পেশ সুই।
সুই নয়, এটা ইয়া থাকলে সুই হতো, শুধু এখানে ইয়া আর আইনের পার্থক্য বুঝিয়েছে। সিন আইন পেশ সু, সু।
সুই সু।
সুই হবে না আর এখানে, সু।
সু।
হ্যাঁ,
সু।
আইন জের
সিন আইন পেশ সুই।
সুই হচ্ছে আবার
র সু।
ইয়া হয়ে যাচ্ছে। সিন আইন পেশ সু, সু।
সুই। সু আইন পেশ সু।
হুম।
র তা
আইন জের ই বলেন, আইন জের ই, আইনকে দুবার পড়তে হবে, আইনের উপরে কি আছে?
আইন যে ই তাসদিদ আছে।
তাসদিদওয়ালা অক্ষরকে কেমন করে পড়তে হবে?
দুবার পড়তে হবে, আগের অক্ষরের সাথে একবার, একবার একা একা।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পড়েন।
সু সি, সু, সু, সিন আইন পেশ সু।
হুম।
আইন জের ই, সুই ই।
হ্যাঁ হ্যাঁ।
র ইয়া জবর র।
ইয়া নয়, তা।
রই।
র তা জবর
র তা জবর র।
রত।
তা। রত সুইয়া রথ।
সুই, সুইরত।
সুই রথ।
এটা সুইরত আর এটা সুইরত। চলেন, আকবর ভাই হাত তুলেছেন, কিছু বলবেন?
ও।
রজু শেখ পড়ার জন্য?
পড়ার জন্য লাস্ট।
আচ্ছা আচ্ছা, রজু শেখ ভাই পড়েন দেখি, শেষেরটা পড়েন দেখি।
আইন তা জবর উত।
যাবার নয়, পেশ আছে।
তা জের
আইনের উপর কি আছে? পেশ তো। আইন তো পেশ উত।
আইন ত পেশ উত।
হ্যাঁ।
তা জের উত্তি।
ত জের তি, উত্তি।
উত্তি। লাম, লাম তা জবর লত।
ত নয়, দেখেন, ত দেখতে এরকম আর তা দেখতে এইরকম, নৌকো আর দুটো নোক্তা, ত আর তা।
উত্তি। তা।
হুম।
উত্তিলাত।
হ্যাঁ, উত্তিলাত। দেখেন, কোরআনের আয়াত পড়ে নিচ্ছেন। কদিন হলো সবে?
উত্তিলাত।
রজু শেখ ভাই, কদিন হলো সবে?
আমাদের প্রায় আজকে তারিখ 11
15 দিন।
হ্যাঁ হ্যাঁ, কদিন হলো?
তারিখ। প্রায় 15 দিন।
হুম, খুব তাড়াতাড়ি শিখে যাবেন ইনশাআল্লাহ। তবে যেভাবে গাইড করব আমি সেইভাবে গাইড অনুযায়ী যদি চলেন, খুব তাড়াতাড়ি আমি quran শরীফ ধরিয়ে দেবো আপনাদের।
চলেন তারপরে আমরা প্রশ্ন উত্তরটা একটু দেখে নিই। প্রশ্ন উত্তর কি আছে দেখেন। নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কিভাবে পড়তে হয় আমি বলে দিয়েছিলাম না? কি করে পড়তে হবে? গুন্না করা অজিব, গুন্না করে পড়তে হবে।
গুণনা করে পড়তে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওয়াজিব।
তারপর এখানে দেখেন ইয়াজুন্নু, এই শব্দটি বানান ও ইজরা করুন। বানান ইজরা করার নিয়ম আপনারা জানেন, বলে দিয়েছি আমি, এইভাবে করবেন। হরুফে কলকলা কয়টি ও কি কি, আবারও এখানে এসে হরুফে কলকলা কয়টি ও কি কি বলে দিয়েছিলাম না?
জিম সিন ইয়া।
আকবর আলী ভাই কটা?
পাঁচটি।
হ্যাঁ মাশাআল্লাহ।
তিনটে।
কি কি বলেন তো?
কি কি?
কফ ত বলেন,
কফ, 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 ত,
বা জিম।
বা জিম দাল।
বা, জিম, দাল।
হ্যাঁ মাশাআল্লাহ, কফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষর।
ক, ত, জিম, বা, জিম, দাল।
এখানে আরো তিনটে মাখরাজ আজকে শেখাবো ইনশাআল্লাহ। দেখে নেন, জিম, শিন আর ইয়া, এই তিনটের মাখরাজ আজকে আরো একবার শিখিয়ে দেবো। দেখেন জিম, শিন, ইয়া কোত্থেকে উচ্চারণ হয়।
জিম সিন।
তিনটের মাখরাজ একই, বুঝতে পারছেন? একই জায়গা থেকে উচ্চারণ হয়। দেখে নেন শুধু এই একটা সামান্য বিষয়, জিভের মাঝখান, যে বলে দিয়েছিলাম আমি, জিভের মাঝখান, এই যে এটা ধরুন জিভ আর জিভের মাঝখান এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে, জিভের মাঝখান আর তার বরাবর উপরে যে তালুটা আছে তার মাঝখানে লেগে উচ্চারণ হয় জিম, শিন, ইয়া। বুঝে এসছে? একদম সিম্পল মাখরাজ, জিভের মাঝখান আর তার বরাবর উপরের তালু, একদম সহজ। জিম, শিন, ইয়া তিনটে একই জায়গা থেকে উচ্চারণ। তাহলে এখানে আপনাদের ক্লিয়ার হচ্ছে পড়া এই পর্যন্ত। আশা করছি আজকের এই যে দুটো সবক একসঙ্গে পড়ালাম, বুঝতে পারেননি এরকম কোনো ভাই আছেন কি?
হুজুর, আমার মানে যে অনুশীলনের পর।